র‍্যাবকে নিয়ে আমরা এত গর্ব করেছি একটা সময়, এরপরে হঠাৎ আমরা দেখলাম যে এতটা অধপতন। এমনকি এই যে জুলাই আন্দোলনেও আমরা দেখেছি ছাত্র জনতার উপরে তাদেরকে নির্বিচারে গুলি চালাতে কিন্তু আমরা দেখেছি র‍্যাবকে। এবং শেখ হাসিনার শাসন আমলে এই যে গুমের মাধ্যমে সংঘটিত যে মানবতা বিরোধী অপরাধ, এতে কিন্তু র‍্যাবের বেশ কয়েকজন কর্মকর্তার নামও উঠে এসেছে। তো এই যে বিচার বহির্ভূত কাজে র‍্যাব জড়িয়ে নিজেদের ইমেজ, সেই সাথে দেশের ইমেজ যে ক্ষুণ্ণ করলো, এই বিষয়টি নিয়ে আপনি একজন সাবেক কর্মকর্তা হিসেবে কি বলবেন?
আচ্ছা, আপনি খেয়াল করে থাকবেন যে 2008-এর 29শে ডিসেম্বর যে নির্বাচনটা হয়ে গেল, নির্বাচনের পরবর্তীতে কিন্তু আমরা যারা র‍্যাবে চাকরি করছিলাম এবং র‍্যাবকে একটা মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছিলাম, আমাদেরকে গণহারে পোস্টিং করা শুরু করলো।
জি,
স্পেশালি আপনার এই র‍্যাবের এডিজি যে কর্নেল গুলজারকে প্রথমে পোস্টিং করলো, এরপর আমাকে কিন্তু একই সঙ্গে পোস্টিং করেছে। আমার যেতে আমার একটু দেরি হয়, যেখানে আমি আর এবং আমার সঙ্গে সঙ্গে কলেজ সাকলাইনের পোস্টিং করলো, এবং বেশ কিছু আমরা র‍্যাবের সিও পোস্টিং করে দেওয়া হলো।
আচ্ছা।
এবং আপনার আমাদের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, যারা যারা আমরা কাজ করতাম এবং অত্যন্ত আমি বলবো যে দক্ষতার সাথে কাজ করছিলাম আমরা। এবং আরও মেজর র্যাঙ্কের, ক্যাপ্টেন র্যাঙ্কের বেশ কিছু অফিসারকে খুব দ্রুত 2 to 3 উইক্সের ভিতরে পোস্টিং করে দেওয়া হলো। এবং তাদের পরিবর্তে আমরা যে সমস্ত অফিসারকে আসতে দেখলাম সেখানে আমরা কিন্তু বেশিরভাগই চিনি। আমরা দেখলাম সব আওয়ামী পরিবারের অফিসারদেরকে পাঠানো শুরু হলো। যেমন শেখ হেলালের ভাইরাকে আমি দেখেছি পোস্টিং করতে, কর্নেল আজিম, উনি কিন্তু খুবই অ্যাভারেজ একজন অফিসার ছিল। আমি তার প্রতি সম্মান রেখে বলছি, উনি আমার সিনিয়র, কিন্তু অফিসার হিসেবে তার দক্ষতা কিন্তু অনেক নিম্নমানের ছিল। দেখলাম তাকে পোস্টিং করা হলো এবং উনি এসে আপনি ইন্টেলিজেন্সের মতো ব্রাঞ্চের হেড হয়ে গেলেন। উনি মেজর আজিম আসলেন, এসার পর দেখি কয়েকদিন পর লেফটেন্যান্ট কর্নেল হয়ে গেলেন।
আচ্ছা,
দেখেন মেজর জিয়ার মতো যে এখন আপনার এই যে গুম খুন হত্যার মামলায় এখন আসামি এবং জেলে আছে, জিয়াকে পোস্টিং করা হলো।
জি জি,
আপনি জিয়া কে ছিল নানকের অত্যন্ত ঘনিষ্ঠ।
আচ্ছা,
হ্যাঁ, এই অফিসারকে কীভাবে তারা পোস্টিং করে, এবং অত্যন্ত নিম্নমানের একজন অফিসার। এবং সে আসার পরে কিন্তু আপনার খেয়াল করে থাকবেন 2009 সালে এপ্রিলে আপনার সংসদ ভবনের সঙ্গে সামনে কিন্তু দুইজন আপনার পলিটেকনিক ছাত্রকে কিন্তু হত্যা করা হয়।
জি,
হ্যাঁ, পরবর্তী এটা নিয়ে কিন্তু অনেক মিডিয়াতে আসছে। আমরা এভাবে খেয়াল করলাম যে অসংখ্য অফিসারকে তারা পোস্টিং করলো যারা কোনো না কোনোভাবে রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে কিংবা দলীয়ভাবে জড়িত, সব বাহিনী।
আচ্ছা।
তো এটা ছিল তাদের প্রথম পদক্ষেপ, এটাকে দলীয়করণ করে কিভাবে এখানে মানুষের কাজ না করিয়ে দলের কাজ করানো যায়, যার প্রতিফলন আমরা ধীরে ধীরে দেখতে পেলাম পরবর্তীতে।
এবং এই যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের যে শেষ কয়েক বছর, আমরা প্রথম যেমন র‍্যাবকে দেখেছি, আপনিও যেটি বলছিলেন যে বিভিন্ন অভিযানে এবং সফলতার সাথে আপনারা সেগুলো মোকাবেলা করেছেন, নেতৃত্ব দিয়েছেন। আওয়ামী সরকারের যে শেষের কয়েক বছর আমরা অনেকটাই নিষ্ক্রিয় দেখেছি র‍্যাবকে। যেমন হচ্ছে অবৈধ অস্ত্র কিংবা মাদক উদ্ধারের মতো এইসব বিষয়ে র‍্যাবের কিন্তু যথেষ্ট ভূমিকা ছিল না। এমনকি ৫ই আগস্টের পরও আমরা যখন দেখেছি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা অবনতি হয়েছে, তখনও কিন্তু আমরা র‍্যাবকে হাল ধরতে দেখিনি। এটার নেপথ্যে কারণ কি বলে আপনার মনে হয়?
আসলে র‍্যাবকে হয়েছে কি, ওভার the period ৯ সাল থেকে আপনার খুব রংলি ব্যবহার করতে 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 এটাকে একটা ক্ষয়িষ্ণু বাহিনীতে পরিণত করেছিল তারা। একটা পর্যায়ে দিয়ে আপনি খেয়াল করে থাকবেন যে ঢাকাতে র্যাবের ইফেক্টিভনেসটা কিন্তু নিচে চলে গেল। আবার র্যাবকে যখন আপনার এই যে ৭ জন অফিসারকে যখন বেনজির যখন র্যাবের একসময় ডিজি ছিলেন, এবং বেনজির পরে এখন যে আল মামুন সাহেব আইজিপি যিনি এখন জেলে আছেন, এদের ৭ জনকে যখন আপনি স্যাংশন দিল, তখন সরকার চিন্তা করলো যে এখন র্যাবকে দিয়ে এই কিলিংগুলো না করিয়ে এগুলো তখন ডিবি দিয়ে শুরু করলো।
জি জি,
দেখছেন, আপনি আস্তে করে শিফট করে দিল।
আচ্ছা।